নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। এই সবুজের শ্যামল মায়া, এই সবুজের শ্যামল মায়া দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। লা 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 লা।
বাহ, এই ছেলেটা তো অনেক সুন্দর গান গায়। কি ছেলেটার নাম? আর দেখতে যা সুদর্শন। বাহ, প্রথম দেখাতেই তো আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, আর গানের গলা শুনে তুমি পাগল হয়ে যাচ্ছি।
ও মেয়ের নাম দেবো কি ভাবি শুধু তাই আমি, ও মেয়ের নাম দেবো কি ভাবি শুধু তাই, ও তার মনের সাথে মন বেঁধেছি তাই তো এ গান গাই আমি। ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। ও কালো চোখের পরে বসেছে কোন ভ্রমরে, জানি না ডুবলো সে কি রূপের সাগরে। ও কালো চোখের পরে বসেছে কোন ভ্রমরে, জানি না ডুবলো সে কি রূপের সাগরে। যত দেখি সাধ মেটে না, ফিরে ফিরে চাই আমি। ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই, ও তার মনের সাথে মনে বেঁধেছি তাই তো এ গান গাই আমি। ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই। বাহ, অপূর্ব অপূর্ব দেখতে তুমি। তোমার নাম কি?
আমার নাম সাথী।
বাহ, খুব মিষ্টি নাম তো। আমার নাম সাগর। আমি ওই যে রাস্তায় গান গেয়েছিলাম সেদিন তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি সাথী।
সেদিন আমি যে তোমার মিষ্টি গলার গান শুনে আর সুন্দর চেহারা দেখে আমিও যে তোমার প্রেমে পাগল হয়ে গেছি Sagar.
I love you Sathi.
I love you Sagar.
কি ব্যাপার সাথী, হঠাৎ এত জরুরি তলব?
সাগর, আমার খুব বিপদ সাগর, আমার খুব বিপদ।
আরে কি হয়েছে সেটা তো বলবে।
সাগর, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি? কার সাথে?
তোমারই বন্ধু রাজের সাথে।
কি, রাজ আমার সাথে এত বড় বেইমানি করতে পারলো? আজই ওর সাথে হবে আমার শেষ বোঝাপড়া।
দাঁড়াও সাগর, আমার এই বিয়ে নিয়ে তুমি ও রাজের সাথে গন্ডগোল করো না, এতে ফল আরো খারাপ হবে। বাবা আজ রাতেই রাগ করে আমার সাথে রাজের বিয়ে দিয়ে দেবে।
না না সাথী, তুমি শুধু আমার, তুমি আর কারো নাও। আমি তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসি সাথী, যে কোনো বিনিময়ে আমি তোমাকে পেতে চাই। প্রয়োজন হলে এই দুনিয়া থেকে রাজকে আমি সরিয়ে দেব।
না না সাগর, মাথা গরম করো না লক্ষ্মীটি, আমার কথা শোনো। চলো আমরা দুজন পালিয়ে যাই।
না না সাথী, এ হয় না।
কেন হয় না সাগর?
দেখো সাথী, আমি পুরুষ, তাই আমি রাজের সাথে লড়াই করেই তোমাকে জিতে নেব। এটাই আমার শেষ প্রতিজ্ঞা। কালকেই রাজের সাথে হবে আমার লড়াই।
বিধি তুমি বলে দাও আমি কার, দুজন প্রেমিক একটি মনে দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুজন প্রেমিক একটি মনে দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
বিধি তুমি বলে দাও আমি কার, দুজন প্রেমিক একটি মনে দাবিদার।
I love you Sathi, I love you.
I love you Sagar, I love you.
আমি তোমাকে ছাড়া বাঁচব না সাথী।
আমিও যে তোমাকে ছাড়া বাঁচব না সাগর।
না না সাথী, তুমি শুধু আমার। আমার বাবা আর তোমার বাবা মিলে দুজনের বিয়ে ঠিক করেছে, আর আমার কাছ থেকে আমার বাগদত্তাকে যে ছিনিয়ে নিতে চাইবে তাকে আমি এই পৃথিবী থেকে সরিয়ে দেব। একটু বোঝার চেষ্টা কর রাজ, সেই ছোট্টবেলা থেকে সাথীকে আমি ভালোবাসি, সাথীও আমাকে ভালোবাসে। আরে রাখ তোদের ভালোবাসা, সাথী এখন আমার বাগদত্তা, তোকে আমি এক্ষুনি খুন করে ফেলবো।
না না রাজ, তুমি সাগরকে মারবে না। যদি ওকে মেরে ফেলতেই চাও তাহলে আগে আমাকে মেরে ফেলতে হবে। চালাও গুলি, আমার বুকে চালাও গুলি, চালাও, আমাকে মেরে ফেলো। তবু সাগরের কাছ থেকে আমাকে আলাদা করতে পারবে না। I love you Sagar, I love you.
ঠিক আছে সাথী, তুমি যে সাগরকে এতটা ভালোবাসো তা এর আগে আমি জানতাম না। আজ বুঝে গেলাম প্রেম সবার উপরে। ভালো থেকো সাথী, আসি।